Lucky Rugas cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে দুই রকমের মাছ একসাথে রান্না করব, কারণ ওই যে ছোট ছোট যে মাছগুলো দেখছেন ওটা হলো মেয়েরা খেতে চায় না, অনেক কাটা। ওই যে ছোট ইলিশ আর রুই মাছ নিয়েছি ওদের জন্য, ছোট মাছটা নিয়েছি আমাদের জন্য। তো মাছে হলুদ লবণ মেখে রেখেছি, সাথে ওখানে আলুতেও হলুদ লবণ লেগে গেছে। বেগুন এখানে ভালো করে কেটে পানিতে ভিজিয়ে রেখে তুলে রেখে দিয়েছি রান্নার জন্য। বেগুনটা অনেক ছোট, তারপরও অনেকদিন বেগুন খায় না, খেতে ইচ্ছে করছিল। আর বেগুনে অ্যালার্জি, তারপরও রান্না করছি, খেতে ইচ্ছে করছে। চুলায় রান্নার কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি, তারপর তেল দিয়েছি। তেলটাও ভালো করে গরম করে নিয়ে এই যে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছটা বেশ ভালোই মুচমুচে করে ভেজে নেব। একটু গ্যাস কম আছে তাই একটু সময় লাগে। মাছটা মোটামুটি কড়া করে ভাজবো। মাছ এক পাশ ভাজা হয়ে গেলে এখন উল্টে আরেক পাশটা ভেজে নিব। একটার সাথে আরেকটা লেগে গেছে। মাছটা কত সুন্দর ছিল, ভেঙে গেছে। একটু মন খারাপ হয়ে গেল, মাছটা ভেঙে গেল। তো অনেক দিন পর বেগুন মাছ রান্না করছি, তো খেতে আশা করি ভালো হবে। খেতে ইচ্ছে করছিল অনেক, অ্যালার্জির জন্য আসলে অনেক কিছু খেতে চায় না, কিন্তু যখন খেতে ইচ্ছে করে তখন আবার না খেয়ে থাকতে পারি না। সাধ্যের মধ্যে ছোট ছোট ইচ্ছাগুলা, চাওয়া পাওয়াগুলো পূরণ করতে চেষ্টা করি। তো বেগুনটা খাবো খাবো করে বেগুন দিয়ে মাছ খাওয়ার ইচ্ছা হচ্ছিল অনেক দিন, শুধুমাত্র অ্যালার্জির জন্য বেগুনটা আনা হচ্ছিল না। অনেক কিছুতেই অ্যালার্জি, তারপরেও খাচ্ছি, করার কিছু নেই। তো মাছটা এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নিলাম। তারপরে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম করে ভাজবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এই যে আলুটা দিয়ে দিলাম। ওই যে মাছে হলুদ লবণ মাখিয়েছি, এটা হলুদেও লেগে গেছে, কোনো সমস্যা নেই, ভালো হলো একদিকে। আর আমি ইচ্ছে করে এটা করি, আলুর উপরে রেখে মাছে হলুদ লবণ মাখাই, যাতে মানে ইতেও লেগে যায় আলুতে। তো এই যে এখন হলো রসুন বাটা দিয়ে দিচ্ছি, সাথে অল্প করে আদাও আছে এই রসুন পেস্টের সাথে একসাথে পেস্ট করে রেখেছি। আসলে টাটকা রসুন খাওয়া ভালো, মানে রান্নার আগে আগে রসুনটা পেস্ট করে নিলে ভালো। আসলে প্রতিদিন না এত আসলে হয়ে ধৈর্য থাকে না, সময় হয়েও ওঠে না। মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে মাছের মশলা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর লবণ স্বাদ মতো, যে যার প্রয়োজন মতো মশলা। আমরা সবাই আমাকে বলে আমি নাকি রান্নায় মশলা কম দিই, কিন্তু এটাও আমার ফ্যামিলির কাছে অনেক বেশি মনে হয় এই মশলাগুলো। ওরা অনেক সময় মানে ঝোল টোলগুলো যে বেশি থাকে ওগুলো একদমই খেতে চায় না, শুধু যে সবজিগুলো টুকায় নেয়।
তো এই যে আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে সাথে, মশলাটাও কিন্তু সুন্দর কষানো হয়ে আসছে। মশলা কষানো হয়ে গেলে, আলু কষানো হয়ে গেলে এই যে কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। বেগুন আলু এমনভাবেই কষাবো যেন কষানোর সময়ই পেকে যায়। তারপর যখন পানি দিব, পানি দেওয়ার পর যেন আমাকে আর বেশি রান্না করতে না হয়, ঠিক সেইভাবে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর আগুনটা একটু কমিয়ে কমিয়ে দিচ্ছি যখন আমি ঢাকনা দিয়ে রাখছি। আর আরেকটা চুলায় আমি গরম পানি বসিয়ে রেখেছি রান্নায় ব্যবহার করার জন্য। তো এই যেরকম মাঝে মাঝে ঢাকনা খুলে আমি কিন্তু খুব ঘন ঘন নেড়ে চেড়ে নিচ্ছি বেগুন আলু একসাথে মশলার সাথে। আবার ঢেকে দিয়েছি কিছু সময়ের জন্য আগুনটা কমিয়ে। তো এইবার একদম লাস্ট কষানো, আর কষাবো না, কারণ একদমই কষানো হয়ে গেছে। দেখছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে কষাতে কষাতে। এখন এখানে পানি দিয়ে দিব। বেগুন আর আলুটা যত বেশি কষানো হয় দেখলাম কি তত বেশি রান্নাটা মজা হয়। আর ওই যে ছোট যে ইলিশটা আছে সেটাও খেতে অনেক মজা হয়েছিল এই রান্নায়। তো এখন আমি কিন্তু এই যে ফুটানো পানি দিয়ে দিব, তার আগে যে ভেজে রাখা মাছটাও আমি এখানে দিয়ে দিব, সাথে কয়েকটা কাঁচামরিচ। ভেজে রাখা মাছ বলতে যে রুই মাছ আছে আর এই যে পোনা ইলিশ আছে। তো মাছগুলো একটু বসিয়ে দিলাম। এখন এর মধ্যে একদম গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। মাছ যেখানে তুলে রেখেছি সেখানে অনেকটা তেল লেগেছিল, সেখানেও গরম পানি দিয়ে এখানে দিয়ে দিলাম। তো এটা আর বেশি সময় লাগবে না, মাছটা যেহেতু সুন্দর ভাজা হয়েছে, অল্প একটু বলক আসলে এটা নামিয়ে নিব, ঝোল করে খাবো। তো আজকে যারা এই ভিডিওটা পুরো রান্নাটা শেষ করে দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। পেজ থেকে যারা ফলো দিবেন, লাইক কমেন্টস করবেন। আর সবাইকে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। রান্নাটা একদম হয়ে আসছে, সুন্দর একটা গন্ধ আসছে। নামিয়ে একদম গরম গরম এটা খেয়ে নিয়েছিলাম।